নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বৃহস্পতির গোচরে মারাত্মক খেলা শুরু হবে। আগামীকাল থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বিশাল বড় পরিবর্তন হতে চলেছে। উনিশটি ভবিষ্যৎবাণী সত্যি হবে, সোনার হরিণ খুঁজে পাবেন। আপনাদের জীবনে যেন একাধিক পরিবর্তনের সুযোগগুলো তৈরি হবে, যেটার মাধ্যমে আপনারা বিভিন্ন প্রকার উন্নতির রাস্তাগুলো বেছে নিতে পারবেন। কারণ প্রায় এক বছর পরে বৃহস্পতির রাশি পরিবর্তন, যেটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ ফলাফল দিতে চলেছে। বৃহস্পতির গোচরের প্রভাবে মারাত্মক খেলা শুরু হবে আপনাদের জীবনে। আর ষোলোই মে শুক্রবার আপনার রাশির প্রথম থেকে দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, যার কারণে আপনার পারিবারিক জীবন কিংবা সঞ্চয়ের মাত্রার ক্ষেত্রে প্রবল উন্নতির সুযোগগুলো আসবে। আর বৃহস্পতি আপনার কর্মের ঘরে দৃষ্টি রাখবে, তো কর্মের ঘরে এই শুভ দৃষ্টি আপনার জন্য কাজকর্মের জায়গায় ব্যাপক পরিবর্তন নিয়ে আসবে। তারা দীর্ঘ সময় ধরে কোনো কাজ করবেন কোনো কাজ করবেন না এমতো চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার সেই সকল চিন্তাগুলো দূর হতে চলেছে। আপনি এমন কিছু সুযোগ সুবিধা পাবেন যার মাধ্যমে কাজবাজের পরিস্থিতি মজবুত হবে, সঙ্গে সঙ্গে বিভিন্ন মাধ্যম থেকে আপনারা প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। দীর্ঘ সময় ধরে যারা ইনকাম নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে চিন্তামুক্তি ঘটবে, কারণ এবার কিন্তু বৃহস্পতির গোচরের প্রভাবের চেরে আপনি শুভ ফলটা পাবেন। বৃহস্পতির গোচরের প্রভাবের চেরে যেন আপনার জীবনে আপনি নতুন রাস্তা, নতুন সুযোগগুলো খুঁজে পাবেন। বিশেষ করে যারা কোনো মানসিক ডিপ্রেশন, মানসিক চিন্তা নিয়ে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে মানসিক টেনশন কিংবা মানসিক চিন্তাগুলো দূর হবে আগামীকাল থেকে একটি বছর, অর্থাৎ আগামীকাল থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সমস্ত রকম পরিবর্তনের খেলাগুলো শুরু হতে চলেছে আপনাদের জীবনে। তাই আপনি বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এতদিন যা ঘটেনি এবার ঘটবে। আগামী একটি বছরের মধ্যে নিজেকে এমত অবস্থায় তৈরি করুন, নিজেকে সমস্ত লক্ষ্যমাত্রার দিকে এগোনোর জন্য প্রস্তুত করে ফেলুন, কারণ আপনি প্রতিটি জায়গায় বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদ পাবেন। বৃহস্পতি ষোলোই মে রাশি পরিবর্তন করবে, আপনার রাশির দ্বিতীয় ঘরে প্রবেশ করে যাবে। আর এই দ্বিতীয় ঘর খুব গুরুত্বপূর্ণ ঘর বলা হয়ে থাকে, যার কারণে প্রবল উন্নতির সঙ্গে সঙ্গে আপনারা উচ্চমাত্রার পথগুলোকে দেখতে পাবেন। আপনার রাশির যেমন ষষ্ঠ ঘরে বৃহস্পতির গুরুত্বপূর্ণ শুভ দৃষ্টি কাজ করবে, তেমন কিন্তু আপনার রাশির অষ্টম ঘরে দৃষ্টি রাখবে এবং আপনার রাশি থেকে দশম ঘরে দৃষ্টি রাখবে, যার কারণে কিন্তু একাধিক সূত্র থেকে আপনারা লাভগুলো পাবেন। তো কোন কোন জায়গা থেকে লাভ পাবেন বৃহস্পতির গোচরের প্রভাবে আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে কোন কোন বিষয়ে প্রবল উন্নতি করতে পারবেন সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেব, কিংবা আপনারা টাকা পয়সার দিক থেকে এই বৃহস্পতির রাশি পরিবর্তনের প্রভাবে আগামীকাল থেকে একটি বছরের মধ্যে কোন জায়গা থেকে ব্যাপক পরিমাণে লাভটা পাবেন, সমস্ত বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন আসার প্রবল শুভ সংযোগ রয়েছে, সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনার প্রেম সম্পর্ক হতে পারে। স্বাস্থ্য পড়াশোনার ক্ষেত্রেও ব্যাপক কিছু পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন।
তাই ভিডিওটা গুরুত্বপূর্ণ রয়েছে বৃষ রাশি কিংবা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন ক্ষেত্রে লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে আপনারা বিপদমুক্ত হতে পারবেন সাবধানতার সঙ্গে চলতে পারলে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় বৃহস্পতিদেব লিখবেন। তবেই বৃহস্পতির কৃপা আশীর্বাদ লাভ আপনার জীবনে প্রভাব ফেলতে পারবে এবং আপনারা নিশ্চিত বৃহস্পতির কৃপা আশীর্বাদে সমস্ত রকম পরিবর্তনের সুযোগগুলো খুঁজে পাবেন। তো বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময়। প্রথমত কর্মের বিষয়ে আপনার উদ্যোগ বাড়বে, কারণ কর্মের ঘরে বৃহস্পতির শুভ দৃষ্টি দশম ঘর কর্মের ঘর বলা হয়ে থাকে। তো সেই জায়গায় বৃহস্পতির দৃষ্টি কিন্তু দশম ঘরে থাকবে। আগামীকাল থেকে একটি বছর একেবারে বেশ কিছু চ্যালেঞ্জের মোকাবেলা করতে আপনি সক্ষম হবেন। কাজকর্মের ক্ষেত্রে কর্মে যত চ্যালেঞ্জ থাকুক না কেন আপনি চ্যালেঞ্জের মাধ্যমেই উন্নতিটা খুঁজে পাবেন। যে কোন নেটওয়ার্কিং বিজনেসের ক্ষেত্রে প্রবল উন্নতি হতে পারে। আপনি আপনার সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো কোন সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। আপনি যদি ইতিমধ্যে নিজেদের মনপছন্দমতো জায়গায় ট্রান্সফার হতে চাইছেন, বদলি হতে চাইছেন, তাহলে সেই সুযোগ সেই সকল সুযোগগুলো আপনারা পেতে পারেন, কারণ বৃহস্পতির এই শুভ দৃষ্টি দশম ঘরে, যার কারণে শুভ সংযোগগুলোকে বাড়িয়ে তুলবে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা, সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে সম্পর্ক ভালো তৈরি হবে, সম্পর্ক মজবুত হবে। আপনি যদি ইতিমধ্যে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কোন ঝগড়াঝাটি অশান্তি নিয়েছিলেন কর্মক্ষেত্রে, তাহলে সেই সকল ঝগড়াঝাটি অশান্তিগুলো দূর হবে। শত্রুপক্ষদের পরাজিত করার জন্য সঠিক সময়, যে শত্রুদের দ্বারা আপনি বিচলিত হয়ে চলেছিলেন, যে শত্রুদের দ্বারা আপনি আপনার কর্মে বিভিন্নভাবে প্রভাবটা ফেলতে গিয়ে যেন পিছিয়ে পড়ছিলেন, তো সেই সকল শত্রুদের পরাজিত করতে পারবেন। আপনি আপনার প্রতিপক্ষদেরও পরাজিত করতে পারবেন এবং আপনি আপনার মনের মধ্যে যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাগুলোকে সকলের সামনে তুলে ধরতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালী পূর্ণ বৃহস্পতি রাশি পরিবর্তনের প্রভাবে আগামী একটি বছরে যেন আপনি বিভিন্ন মাধ্যম থেকে লাভবান হবেন। আপনাদের যে কোন ধরনের বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনার ক্ষেত্রে অগ্রগতি হতে পারে। বিদেশে বাইরে গিয়ে কাজকর্ম করার সুযোগগুলো আপনারা পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোন ধরনের টার্গেট রেখেছেন, সেই টার্গেটগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। তাই আপনারা এগিয়ে চলুন। বৃষ রাশি কিংবা বৃষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আপনার কর্মে লক্ষ্য দেবেন, কর্মে গুরুত্ব রাখবেন, তত তাড়াতাড়ি আপনাদের প্রতিটি কাজে সফলতম রাস্তা তৈরি হবে। প্রতিটি বিষয়ে অগ্রগতি করার জন্য আপনি উচ্চ মাত্রায় এগিয়ে যাবেন, কারণ প্রতিটি জায়গায় বৃহস্পতির কৃপা আশীর্বাদ লাভ করবেন। যত আপনি আপনার ব্যবহারটা ভালো রাখবেন, সকলের সঙ্গে যত ব্যবহার ভালো করবেন, তত অগ্রগতি করার রাস্তাগুলো তৈরি হবে। বিশেষ করে ব্যবসাবাদী নিয়ে যারা চিন্তিত রয়েছিলেন, এবার ব্যবসাপাতির চিন্তাটাও দূর হতে চলেছে, কারণ আপনি আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনটা পাবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধাগুলো দূর করতে পারবেন, যার মাধ্যমে সফলতম শুভ সংযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। আর এই বৃহস্পতি রাশি পরিবর্তনের কারণে বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে একটি বছরের মধ্যে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রচুর পরিমাণে অর্থের আনাগোনা থাকবে। বিভিন্ন কাজকর্মের জায়গায় যেমন পদোন্নতি, বেতন বৃদ্ধির মাধ্যমে অর্থ পাবেন, তেমন কিন্তু কিছু অপ্রততা জায়গাগুলো থেকে প্রচুর পরিমাণে অর্থ লাভের রাস্তাগুলো তৈরি হবে। তাই নিজেকে মজবুত করুন, নিজেকে সংযত করুন, অর্থ খরচ কমিয়ে দিন, লাভের বিভিন্ন রাস্তা পাবেন। অর্থগুলোকে আপনি এবার সঞ্চয় করতে পারবেন, কারণ আপনার রাশির দ্বিতীয় ঘরে বৃহস্পতির প্রবেশ, যার কারণে অর্থ সঞ্চয় হবে। অর্থ সংক্রান্ত বিষয়ে দুশ্চিন্তা মিটবে এবং আপনারা অর্থ খরচ নিয়ে চিন্তায় থাকলে সেই খরচগুলো কমবে, অর্থ সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন। আপনি এই সময়ে আপনার যে কোন লোন ধার কিংবা আর্থিক সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে অর্থের অভাবের কারণে, সেই সকল কাজকর্মে এবার আপনি অর্থের সমস্যাগুলো মিটিয়ে ফেলবেন। আর ভবিষ্যতের পরিকল্পনাগুলো মজবুত হবে, কারণ দ্বিতীয় ঘর অর্থ সঞ্চয়ের ঘর, দ্বিতীয় ঘর প্রবল উন্নতির ঘর। তো সেই ঘরে বৃহস্পতির রাশি পরিবর্তন মানে আপনাকে ভেবে নিতে হবে যে আপনি প্রবল উন্নতি করতে চলেছেন। তাই নিজেকে এমনভাবে তৈরি করুন যেটা আপনার জন্য খুব পজিটিভ রাস্তা তৈরি করে আগামীকাল থেকে একেবারে একটি বছর দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকারা বিশেষ কিছু পরিবর্তন পাবেন। পরিবারের মধ্যে একটা বাড়বে, কারণ দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, পরিবারের মধ্যে একটা বাড়বে। পারিবারিক সদস্যদের মধ্যে যে অশান্তি কিংবা ঝগড়াঝাটির সমস্যাগুলো ছিল, সেই অশান্তি কিংবা ঝগড়াঝাটির সমস্যাগুলো পরিবারের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, সেই পারিবারিক বিষয়ে দুশ্চিন্তা কিংবা অভাব অনটনগুলোকে আপনারা দূরে করতে পারবেন। যে বাইরের ব্যক্তিদের দ্বারা পরিবারে সমস্যা নিয়ে ভুগছিলেন, যে বাইরের ব্যক্তিদের দ্বারা পারিবারিক বিষয়ে আপনারা বিভিন্ন চিন্তা নিয়েছিলেন, তো সেই সকল বিষয়ে চিন্তাগুলো পরিবর্তন হবে, ইতিবাচক কিছু পরিবর্তন খুঁজে পাবেন। এমন কিছু মারাত্মক খেলা শুরু হবে যে খেলার দ্বারা আপনি প্রতিটি পদক্ষেপে আপনার উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই আপনি এগিয়ে চলুন। আপনাদের প্রেম সম্পর্কে পরিবর্তন থাকবে, কারণ বৃহস্পতির রাশি পরিবর্তন প্রেম সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনগুলো নিয়ে আসবে। যারা প্রেম জীবন নিয়ে চিন্তায় ছিলেন চিন্তামুক্ত হতে পারবেন, কিংবা বিবাহিত জীবন নিয়ে যারা অসন্তুষ্টিতে ভুগছিলেন তাদের ক্ষেত্রে বিবাহিত জীবনে পরিবর্তনগুলো আসবে। তাই নিশ্চিত আপনারা এগিয়ে চলুন, নিশ্চিত আপনাদের প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করার চেষ্টা করুন। দেখবেন ধীরে ধীরে অগ্রগতি করবেন, ধীরে ধীরে লাভের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন।
যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগাযোগের ক্ষেত্রে যদি কোন বাধা থাকে তাহলে খুব শীঘ্রই সেই বাধাগুলো দূর হবে। আগামীকাল থেকে একটি বছরের মধ্যে আপনাদের যে কোনো ধরনের জায়গায় যত গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন। আর জ্ঞানের মাত্রা বাড়বে, প্রবল উন্নতি করতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে একাধিক রাস্তা তৈরি হবে। যারা বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তারা বৃহস্পতি রাশি পরিবর্তনের কারণে কোন না কোন সুযোগ পেতে পারেন। তবে বিশেষ করে খেয়াল রাখবেন, আপনার যতটা সম্ভব স্বাস্থ্যের ক্ষেত্রে খেয়াল রাখবেন, নেশা জাতীয় জায়গা থেকে দূরে রাখবেন, নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। কোন ধরনের যানবাহন চালিয়ে যারা এদিক ওদিক যাতায়াত করে থাকেন সাবধানতা অবশ্যই বজায় রাখার চেষ্টা করবেন। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বৃহস্পতির গোচরে মারাত্মক খেলা শুরু হবে। আগামীকাল থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে উনিশটি ভবিষ্যৎবাণী সত্যি হবে, সোনার হরিণ খুঁজে পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় বৃহস্পতিদেব লিখবেন। আপনারা বৃহস্পতির কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন সবার আগে সঠিকভাবে।